স্বল্পোন্নত দেশ বা এলডিসি থেকে উত্তরণের জন্য বাংলাদেশের নাম সুপারিশ করেছে জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসি বা সিডিপি। এর ফলে দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে পুরোপুরি বের হয়ে যাবে বাংলাদেশ। গত শুক্রবার রাতে এই সুখবর আসে। এ নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল সংবাদ সম্মেলনও করেছেন। কিন্তু এই উত্তরণের সুবাদে বৈশ্বিক পরিমণ্ডলে মর্যাদা বাড়লেও বাংলাদেশকে নতুন নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। কারণ এলডিসি হিসেবে দীর্ঘদিন ধরে পাওয়া কিছু সুবিধা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। ফলে রপ্তানি নিয়ে শঙ্কা দেখা দেবে, ওষুধ উৎপাদনের খরচ বাড়বে, আরও নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে বাংলাদেশকে। এবার বাংলাদেশের পাশাপাশি নেপাল ও লাওসের নামও সুপারিশ করেছে সিডিপি। যোগ্যতা অর্জন করা সত্ত্বেও মিয়ানমার এবং তিমুর লেসোথো সুপারিশ পায়নি। জাতিসংঘ তার সদস্য দেশগুলোকে উন্নয়নশীল ও উন্নত এই দুটি শ্রেণীতে ভাগ করে। আবার উন্নয়নশীল দেশগুলোর মধ্যে যারা দুর্বল তাদেরকে বলা হয় স্বল্পোন্নত দেশ বা এলডিসি। এই তালিকা প্রথম করা হয় উনিশশো একাত্তর সালে। এলডিসিগুলো যাতে অর্থনৈতিক সক্ষমতা অর্জন ও আর্থসামাজিক মর্যাদা বাড়াতে পারে সেজন্য শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা সহ নানা সুবিধা পায়। বাংলাদেশ অর্ধ শতাব্দী ধরে এলডিসি হিসেবে এসব সুবিধা পেয়েছে। দু হাজার ছাব্বিশ সাল পর সুবিধাগুলো ক্রমান্বয়ে উঠে যাবে। বাংলাদেশ এখন আছে Uganda, Kiribati, Haiti, Tuvalu, Djibouti, Guinea, Nepal, মিয়ানমারের মতো দেশের কাতারে। এলডিসি থেকে উত্তরণ হলে চীন, ভারত, মালয়েশিয়া, ভিয়েতনামের মতো দেশের কাতারে থাকবে বাংলাদেশ। বিশ্লেষকরা মনে করেন এলডিসি থেকে উত্তরণের ফলে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে, সামাজিক ও অর্থনৈতিক সক্ষমতার বহিঃপ্রকাশ ঘটবে, আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছ থেকে বেশি সুদে হলেও ঋণ নিয়ে অবকাঠামো ও মানব সম্পদ উন্নয়নে অধিক খরচ করা সম্ভব হবে। এছাড়া আন্তর্জাতিক রেটিং এজেন্সিগুলোর দেওয়া রেটিং বাড়বে, যা বিদেশি বিনিয়োগ আকর্ষণে সহায়ক হবে। এলডিসি থেকে বের হলে বাংলাদেশের রপ্তানি খাতে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। কারণ এলডিসি হিসেবে বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিওর আওতায় এবং ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর মতো আঞ্চলিক বা দ্বিপাক্ষিক ভিত্তিতে যেসব শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা পাচ্ছে সেগুলো দুই হাজার ছাব্বিশ সাল পর বন্ধ হয়ে যাবে। তবে ইইউতে জিএসপির আওতায় শুল্কমুক্ত সুবিধা আরও তিন বছর থাকবে। এলডিসি থেকে বের হওয়ার পরিস্থিতিতে সার্বিক পরিবেশ উন্নত করতে হবে এবং অবকাঠামো ও মানব সম্পদ খাতে বিনিয়োগ বাড়াতে হবে বাংলাদেশকে। বাংলাদেশের ওষুধ প্রস্তুতকারক কোম্পানিগুলোকে এখন আবিষ্কারক প্রতিষ্ঠানকে মেধাস্বত্বের জন্য অর্থ দিতে হয় না, কারণ মেধাস্বত্বের উপর অর্থ পরিশোধ করা হলে দাম বেড়ে গরিব মানুষের স্বল্প মূল্যে ওষুধ পাওয়ার সুযোগ কমে যাবে। পেটেন্ট সুবিধা কাজে লাগিয়ে বাংলাদেশের ওষুধ শিল্প শক্ত ভিত্তির উপর দাঁড়িয়েছে। তবে এলডিসি থেকে বের হলে সুবিধাটি থাকবে না। এছাড়া জাতিসংঘের চাঁদার পরিমাণ বাড়বে। দু হাজার ছাব্বিশ সালের পর আর এলডিসি বিবেচনায় বাংলাদেশের সরকারি কর্মকর্তারা জাতিসংঘের বিভিন্ন সভায় যোগ দিতে বিনা পয়সায় বিমান টিকিট পাবেন না। আন্তর্জাতিক সংস্থা ও উন্নত দেশগুলোতে শিক্ষাবৃত্তির সংখ্যাও কমে যেতে পারে বাংলাদেশের।